এটা হলো গিয়ে একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইচ বয়েল, মাত্র নব্বই টাকা।
সফট শাড়ি
এই এক বান্ডেলে থাকে পঞ্চাশ পিস। আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা পাইকারি বিক্রি করবেন, সেই দামটাই আমরা বলতাছি। এটা হলো গিয়ে প্রাইডের ক্যাটালগ শাড়ি, এটা ডিজাইন মিনিমাম একশোর উপরে ডিজাইন আছে। সুতি, এগুলো কিন্তু একশো পার্সেন্ট সুতি হবে, গ্রামীণ চেক। কোনো কাপড় যদি রং যায় ধোয়ার পরও আমরা মাল চেঞ্জ করে নিব।
সিল্কের মধ্যে।
হ্যাঁ, এগুলো হাফ সিল্কের মধ্যে। যদি মনে করেন যে আট দশটা দোকান থেকে জিনিস ভালো দেখাইতেছি, দামও কমে বলতাছি, ইনশাল্লাহ তাহলে আমার কাছ থেকে মাল নিবেন।
হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে চমৎকার কিছু শাড়ি কালেকশন দেখাবো, সাথে ওড়নার কালেকশন। আর এই টোটাল কালেকশন দেখাবো আমি বাবুরহাট থেকে, যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স মকবুল প্রিন্ট শাড়ি। আর এই শাড়ি দেখানোর আমাকে সাহায্য করবে মকবুল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শাড়ি তো আপনাদের প্রচুর সেল হয়, আর আপনাদের শাড়ি বাংলাদেশের চৌষট্টি জেলাতেই যায়।
ইনশাল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান আমরা দয়া আটত্রিশ বছর প্লাস হয়েছে ইনশাল্লাহ। তো এমনিতেই সুনামের সাথে আছি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় সবকিছু। আমার শাড়ির পাশাপাশি থ্রি পিস পাবেন, তারপর টাঙ্গাইলের শাড়ি পাবেন, কিছু লুঙ্গি পাবেন, ওড়না পাবেন, বিভিন্ন কোয়ালিটির আমার কাছে মাল আছে।
হুম টাঙ্গাইল শাড়ি, লুঙ্গি, ওড়না,
আপনারা চেষ্টা করবেন সরাসরি আমাদের দোকানে আইসা মাল নেওয়ার জন্য। আমার দোকানে সবচেয়ে ভালো কাপড় হলো গিয়া সুইচ বলের মধ্যে। এই যে দেখেন সুইচ বলের মধ্যে, এটা হলো গিয়া একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইচ বয়েল।
সুইস ভয়েল সফট শাড়ি।
হ্যাঁ, একটা মালের দাম পাঁচশো বিশ টাকা।
হুম
আমরা প্রতি পিসে সত্তর টাকা দাম কমায় ধরবো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
জি, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে, পাঁচটা করে কালার নিতে হবে।
হুম
এই যে প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে, পাঁচটা করে কালার নিতে হবে।
সুইস ভয়েলের মধ্যে অনেক সুন্দর সুন্দর সফট শাড়ি,
সুইচ বয়েল অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
বারো হাতের সুইস ভয়েল শাড়ি
হ্যাঁ, এটা হলো রাসু বয়েল, সুইচ বয়েল, তারপরে হচ্ছে গিয়ে যেটা হলো মনপুরা, এগুলো সব দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
জি, চারশো পঞ্চাশ টাকা করে। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে দেখেন চারশো পঞ্চাশ, এই যে দেখেন চারশো পঞ্চাশ, এই যে দেখেন এগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ। হুম
তারপরের আইটেমটা হলো, এটা হলো মকবুল প্রিন্টের আঁচল।
আঁচল,
এটাও সুইচ বয়েলের মধ্যে, এটাও প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দাম ধরবো মাত্র চারশো আশি টাকা।
সুইস ভয়েল আঁচল
সুইচ বয়েল আঁচল চারশো আশি টাকা, প্রতি পিসে ষাট টাকা দাম কমায়া দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা।
এটার কয়েকটা কালার খুলে দেখাই।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে। রং কস এক লক্ষ পার্সেন্ট রং কস গ্যারান্টি। কোনো কাপড় যদি রং যায় ধোয়ার পরও আমরা মাল চেঞ্জ করে নিব। কাপড় ধুলে শুধুমাত্র কাপড়ের মার কাটে, ঠিক আছে, বালতির ধুইয়া সাদাটা রঙিন হয়, ঠিক আছে, সেটা হলো মার। কাপড়ের রং যাবে না, এক লক্ষ পার্সেন্ট গ্যারান্টি। কাপড় রং গেলে একটা রং আরেকটার সাথে মিক্স হয়ে ডিসকালার হয়ে যাব, এমন কোনো কাপড়ে ইনশাল্লাহ হবে না, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। যারা নতুন ব্যবসা করে তারা অনেকেই জানে না, সেই জন্যই কথাটা বলে দিলাম।
হুম,
বাইঙ্গা কথা বলা সঠিক না, তারপর আমরা বলে দিই, কারণ ব্যবসা রিজিকে যা আছে তাই হবে। আমি যতই ভালো পারি কোনো লাভ হবে না, যেটা রিজিক আছে সেটাই ইনশাল্লাহ হবে।
অবশ্যই।
আর কথা হলো, যদি মনে করেন যে আট দশটা দোকান থেকে জিনিস ভালো দেখাইতেছি, দামও কমে বলতাছি, ইনশাল্লাহ তাহলে আমার কাছ থেকে মাল নিবেন।
হুম,
এগুলোর দাম ধরবো সুইচ বয়েল চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দাম ধরবো চারশো বিশ টাকা করে।
সুইজ ওয়েল শাড়ি মাত্র চারশো বিশ টাকায়।
হ্যাঁ, তারপরে কেউ যদি পেলেন গেরে কোনো ডোরা হবে না, যেগুলো দেখাইছি সবগুলোর মধ্যে ডোরা আছে।
হুম
এটা হলো পেলেন করে, যেগুলো আপনার প্রাইডের কোয়ালিটি গুলো মাল করে পেলেন, কোনো ডোরা ছাড়া, ঠিক আছে।
হুম
এই একটা এই কাপড়ও কিন্তু রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো কাপড়েরই ডিজাইন নষ্ট হবে না, গ্যারান্টি একশো পার্সেন্ট। আমাদের কাপড় রং কস এক লক্ষ পার্সেন্ট গ্যারান্টি। আমাদের কাপড় যদি মাল নিছেন, একশো পিস মাল নিলেন, ওইখান থেকে যদি মনে করেন যে পাঁচ দশ পিস চেঞ্জ করতে চান, তাহলে চেঞ্জও করতে পারবেন আপনারা, চেঞ্জ করে আবার অন্য ডিজাইনের মাল নিতে পারবেন। কিন্তু আপনি একশো পিস মাল নিয়ে যদি করেন ভাই একশো পিসে মালে দেন, এটা তো আর হলো না। মিনিমাম আপনি সর্বনিম্ন তিন মাস পর পর দশ পিস করে মাল চেঞ্জ করতে পারবেন। তিন মাস পর পর চাইলে দশ পিস করে সারা জীবন গ্যারান্টি। আসলে আমরা এক বছর দুই বছরের গ্যারান্টি এরকম কোনো না, যত জীবন আপনি ব্যবসা করবেন তত জীবন গ্যারান্টি ইনশাল্লাহ। তো এগুলা কিন্তু অনেক ডিজাইন আছে ভাই, এই যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে এগুলা। তো আমাদের আইটেম আছে অনেক, আইটেম যেহেতু অনেক, তো সব মাল দেখানো সম্ভব না।
হুম,
আপনারা কোয়ালিটি আছে, ডিজাইন আছে। ধরো এটা লেগে প্রাইডের ক্যাটালগ শাড়ি, এটা ডিজাইন মিনিমাম একশোর উপরে ডিজাইন আছে। মকবুল ভাই আমার বিভিন্ন ডিজাইন মিলাইয়া পঞ্চাশ পিস বা একশো পিস মাল দেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে প্রত্যেকটা জেলায় মাল দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে। অর্থাৎ আপনি আমাকে এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন, সোজা হিসাব। বর্তমানে অনেক সহজ হয়ে গেছে, খরচ কমে গেছে। মানুষ বরিশাল এই জায়গা থেকে এই জায়গাতে আইসা দুই তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা খরচ করে তারপর কিন্তু কিছু মাল কিনে নিছে। এখন দুই তিনশো টাকা খরচ করলে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় মাল পৌঁছে যায়। অনেক সহজ হয়ে গেছে, সময় বাঁচছে, পরিশ্রম বাঁচছে, টাকাও আয় হয়েছে, খরচও বাঁচছে।
খরচও আছে।
তারপরে এদিকে আসেন, এদিকে যে এগুলো দেখেন ওড়নাগুলা, এগুলো আছে আপনার ডিজিটাল ওড়না। এখান থেকে আমি এক পিস মাল দেখাই দেই। এই যে দেখেন, এটা হলো ডিজিটাল। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হলো কিং সাইজ ওড়না। এই যে দেখেন কিং সাইজের, জি, এটা গুল আহমেদের ওড়না।
কিং সাইজের ওড়না
দাম ধরবো মাত্র একশো পঞ্চাশ টাকা করে,
একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা। এই যে বান্ডেল একটু কষ্ট করে কাছে একটু দেখাই দেন। এই যে এক বান্ডেলে এরকম পঞ্চাশ পিস করে থাকে।
হুম
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই অনেক কালার আছে। এক বান্ডেলে পঞ্চাশ পিস করে থাকে। ভাই আমি পঞ্চাশ পিস করে নিতে পারবো না, ভাই আমার বিভিন্ন ডিজাইন মিলে আপনি একটা ডিজাইন থেকে আমাকে দশ পিস করে দেন, পাঁচটা ডিজাইন থেকে পঞ্চাশ পিস দেন, তাও আমরা দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম
তো এগুলা সব দাম ধরবো মাত্র একশো পঞ্চাশ টাকা করে এই ডিজিটাল ওড়নাগুলা। তারপরে এই যে দেখেন এই বাটিক ওড়নাগুলা, দেড় দশ বাটিক, সব বাটিক এখানে আছে। এই যে দেখেন, এখান থেকে আমি এক পিস মাল খুলে দেখাই। এই যে দেখেন, এটা হলো দেবদাস বাটিক। একটা মালের দাম একশো বিশ টাকা এই দেবদাস। আমরা কিন্তু একশো বিশ টাকা ধরবো না, মাত্র নব্বই টাকায় এই দেবদাস বাটিক পাবেন, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা করে।
এই এক বান্ডেলে থাকে পঞ্চাশ পিস। ভাই আমি এখান থেকে পঞ্চাশ পিস দিতে পারবো না, আর পঞ্চাশ পিস নিলে অনেক ভালো। এখান থেকে আপনার চাইলে দশ পিসও নিতে পারবেন। অর্থাৎ আমাকে বিভিন্ন আইটেম মিলে ওড়না নিবেন পঞ্চাশ পিস, শাড়ি নিবেন পঞ্চাশ পিস, লুঙ্গি নিবেন পঞ্চাশ পিস, থ্রি পিস নিবেন পঞ্চাশ পিস, বিভিন্ন আইটেম মিলে টেলে মাল নিতে পারবেন। সারা বাংলাদেশের মাধ্যমে আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
হুম
দুই তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাঠায় আপনার এক দুই লাখ টাকার মাল নিলেও আমরা মাল দিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে, সোজা হিসাব। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এরকম অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে অবশ্যই এরকম বান্ডেল বান্ডেল আপনি দেখতে পারবেন। এই যে দেখেন, মাত্র নব্বই টাকায় এই ওড়নাগুলা, একদম প্রিমিয়াম কোয়ালিটি সফটের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো সুতি লিনের মধ্যে, দাম ধরো মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা,
জি, আমাদের কাছ থেকে দেন দেখেন এগুলা মার্সেল স্কোয়ার লুঙ্গি পাবেন। এই যে দেখেন ছয় হাতের লুঙ্গি, কম নাই। এই যে দেখেন ছয় হাতের লুঙ্গি, যেগুলা গলায়, এই যে আমি দেখাই, আমি সুন্দরভাবে দেখাই দিই।
ছয় হাতের লুঙ্গি।
এই যে দেখেন পায়ে থেকে নিচ পর্যন্ত, গলা পর্যন্ত, মাত্র এগুলা কিন্তু আমরা চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা বিক্রি হয়েছে।
হুম
এখন দাম ধরো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
এটার নাম হলো গ্রামীণ লুঙ্গি। আরেকটা লুঙ্গি আছে আপনার শাহী লুঙ্গি, কর্নেল, এসব সব লুঙ্গি একই দামের। আমি এক পিস মাল এখন কর্নেল খুলে দেখাই।
দেখতে পাচ্ছেন এখানে ওড়না, এখানে লুঙ্গি, পেছনে শাড়ি দেখালাম আপনাদেরকে। অনেক ধরনের কালেকশন এই দোকানে পাওয়া যায়।
এই যে দেখেন, এটা হলো কর্নেল, কর্নেল লুঙ্গি, কর্নেল শাহী, এগুলা সব। এটা হচ্ছে স্বর্ণকমল, স্বর্ণকমল।
হুম
এই যে একটা মালের দাম তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা এখন মাত্র দুশো পঞ্চাশ টাকা দাম ধরবো।
দুইশো পঞ্চাশ।
এক বান্ডেলে থাকে শুধু বারো পিস, আপনারা বান্ডেল নিতে হবে, ঠিক আছে, এখন খুচরা হবে না। তারপরে এদিকে দেখেন, এদিকে আছে আপনার এই যে এক কালারের মধ্যে এগুলো পাটি শাড়ি, একশো ষাট টাকা এই পাটি শাড়ি দাম ধরবো।
একশো ষাট টাকা। এই যে দেখেন
ফ্রেশ বারো হাতের শাড়ি মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এই যে এটা হলো ফুল বডি, এটা লেগে যে দেখেন আঁচল সহকারে একশো ষাট টাকা।
হুম,
তারপরে এদিকে আসেন, এই যে এটা দেখেন দুপিয়ান শাড়ি।
ধুপিয়ান
হ্যাঁ, দুপিয়ানের মধ্যে আছে এটা।
শাড়ির জগতে শাড়ির কোয়ালিটির কিন্তু ভিউয়ার্স অভাব নাই।
এটা কেউ দুপিয়ান বলে, কেউ অনলাইন বলে, যা যেটা মন চায় এটা বলে। এটার মধ্যে দুটা কালার আছে, একটা কালো একটা লাল। এই যে লালটা এদিকে দেখাই দেন, লালের বান্ডেলটা এটা, আর এটা হলো কালো। এটার মধ্যে দুইটা ই আইটেম আছে। এই যে এটা লেগে আপনার ফুল বডিটা এরকম হবে।
হুম,
দাম ধরবো মাত্র দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকা করে এই শাড়িগুলো পাবেন।
ঝোল করা শাড়ি
আগে কিন্তু এগুলো চারশো টাকাও ছিল, এখন দাম ধরবো মাত্র দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ,
জি, কেউ যদি ডিজিটাল শাড়ি নিতে চায়, এই যে ডিজিটাল শাড়ি নিতে পারবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন ডিজিটাল শাড়ি, এই যে দেখেন, হ্যাঁ এগুলো হাফ সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে ডাইরেক্ট দাম ধরো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে,
সিল্কের মধ্যে ডিজিটাল সিল্কি শাড়ি মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। জি, তারপর আবার যেগুলো নিতে পারবো বক্সের শাড়ি,
রাজরানী,
এই যে দেখেন এটা নিতে পারবো বক্সের শাড়ি। এই যে দেখেন এটা হলো রাজরানী, এই যে দেখেন বক্স করা আছে, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা রাজরানী শাড়ি চারশো পঞ্চাশ।
রাজরানী শাড়ি,
তারপর আপনারা পাবেন বর্তমানে সবচেয়ে রানিং গুলি, এই যে এগুলো দেখেন, এগুলো আছে আপনার কাতান, কাতানের মধ্যে জুল করা আছে।
হুম, টার্সাল করা
এই যে দেখেন এটা হলো আপনার আঁচলটা, আর এটা হলো বডিটা। এই যে দেখেন দাম ধরবো মাত্র, একটা মালের দাম কিন্তু সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, আমরা দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
এই যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে ডিজাইনটা দেখেন, এটা দেখেন একটা ডিজাইন, এই যে এটা এটার মাল এটা, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো টাকা পিস। এগুলা ছয়শো টাকা সাতশো টাকা কথা লাগে না বিক্রি করার জন্য। এই যে দেখেন ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমার কাছে, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এগুলো মাত্র পাঁচশো টাকা পিস। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা। হুম,
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা। এই যে অনেক ডিজাইন আছে ভাই, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন ভাই, ভিডিও কল দিলে কি মাল এরকম বান্ডেল গুলো দেখতে পারবেন।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা আছে আপনার, এই যে এটা হচ্ছে অনেক ভালো কোয়ালিটির অর্গেন্ডির মধ্যে, আমরা দাম ধরবো এগুলো সাতশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা ছাড়, মাত্র ছয়শো টাকা পিস।
এই যে দেখেন মাত্র ছয়শো টাকা পিস। এই যে দেখেন চারটা কালার থাকবে, চারটে চার কালার, চার কালারে বাধ্যতামূলক নিতে হবে ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা করে,
তারপর আপনার এগুলো নিতে পারবো গ্রামীণ চেক, এই যে গ্রামীণ চেক নিতে পারবো সুতি, এগুলো কিন্তু একশো পার্সেন্ট সুতি হবে গ্রামীণ চেক, মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
হ্যাঁ, এটা হবে ছয় পিসের বান্ডেল, এই যে ছয় পিস থাকবে, এরকম জুল করা থাকবো, মাত্র তিনশো টাকা পিস। তার
শাড়ির কিন্তু ভিউয়ার্স এখানে অভাব নাই, অনেক ধরনের অনেক কোয়ালিটির শাড়িগুলো এখানে পাবেন।
এই যে এগুলো আছে আপনার প্রিন্টের মধ্যে, আরেকটা প্রিন্টের মধ্যে এটা আছে, দাম ধরো মাত্র তিনশো বিশ টাকা করে, একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি, এটার নাম শাহিনুর।
তিনশো বিশ, হুম,
তারপরে যেগুলো আছে আপনার রাজগোলাপ, রাজগোলাপ অনেক ভাইরাল কোয়ালিটি, এটার দামও রাখবো তিনশো বিশ টাকা করে, রাজগোলাপ।
তিনশো বিশ টাকা রাজগোলাপ শাড়ি।
তারপর আছে আপনার সাদা গোলাপ,
নাম যেমন সুন্দর, শাড়ি দেখতেও কিন্তু তেমন সুন্দর। রাজগোলাপের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি দেখালাম আপনাদেরকে মাত্র তিনশো বিশ টাকা করে। রাজগোলাপের পরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সাদা গোলাপ।
সাদা গোলাপ ডিজাইন আছে ভাই, আমরা ভিডিওর মধ্যে ডিজাইন দেখাই কিন্তু তারপরে কিন্তু ডিজাইন নাও থাকতে পারে, ঠিক আছে, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে। এটার নাম হলো সাদা গোলাপ।
সাদা গোলাপ
হ্যাঁ, দাম ধরবো মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ,
কিনাতে না জিততে পারলে কোনো মানুষ বিক্রি করে জিততে পারবো না। একটা মালের দাম চারশো টাকা কিনতে হবে এই মাল, এই সাদা গোলাপগুলা।
হুম,
আমি দাম ধরবো মাত্র তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ,
তারপর আরেকটা আইটেম আছে যেগুলা এই যে সেরকম মাল, তিনশো পঞ্চাশ টাকা দাম ধরবো। এটা সুতি, সুতি একশো পার্সেন্ট সুতি, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যেগুলো নিতে পারবেন, এই যে দেখেন এটা হলো সোনার আংটি, এটা হ্যাঁ এটা হলো মুরব্বীদের জন্য অনেক বেস্ট আইটেম, সুতার আইটেম অনেক ভালো, দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
শাড়ির নামগুলো তো অনেক সুন্দর, সোনার আংটি,
হ্যাঁ, ফুল বডিতে এরকম কাজ করা থাকবো। আর এই যে দেখেন জমি ইয়া আঁচলটা, নাম হলো, দাম হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম, তিনশো পঞ্চাশ।
তারপরে একটু এদিকে আসেন,
সোনার আংটি শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
জি। তারপরে যে দেখেন এগুলো আছে আপনার আমাজন শাড়ি, অনেক ভালো সুতির মধ্যে, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আম্মাজান শাড়ি,
হ্যাঁ, আমাজন শাড়ি আমি খুলে দেখাইতেছি, একটু ধৈর্য ধরেন। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু এরকম চারটা করে কালার হবে, চারটা চার কালার হবে, আপনারা চারটা করে নিতে হবে সর্বনিম্ন। একটা বান্ডেলে চারটা থাকে, ছয়টা থাকে, পঁচিশটাও থাকে, যেভাবে বান্ডেল করা আছে সেভাবে বান্ডেল নিতে হবে। এই যে দেখেন এটা হলো ফুল জমিনটা, ছোট প্রিন্টের প্রিন্ট আছে অনেক বিভিন্ন প্রিন্ট।
হ্যাঁ,
আর এটা হলো গিয়ে আপনার আঁচলটা, এই যে এখানে অনেক প্রিন্ট আছে, আমাদের দোকান একটু কষ্ট করে ওই মাথাতে ধরে এই যে এই মাথা পর্যন্ত দেখান, এই যে এদিকে দেখাই দেন কষ্ট করে, এই যে এদিকে কিন্তু অনেক থ্রি পিস আছে। আমার দোকান নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই নরসিংদী বাবুরহাট। নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নামিয়ে দেখবেন একটা পাঁচতলা মসজিদ, চারটা সবুজ গম্বুজ আছে। সবুজ গম্বুজ ওলার সাথেই আপনি একটু সামনে এসে দেখবেন আপনার অটো বাস স্ট্যান্ড, পশ্চিম পাশ দিয়ে ঢুকছে auto bus stand. Kashem market যদি বলেন ইনশাল্লাহ যে কোনো যে কোনো অটো আমার দোকানে নিয়ে এসে পড়বো। আর যদি হাইটে আসেন বাস স্ট্যান্ড থেকে সর্বোচ্চ আপনার তিন মিনিট লাগবো, আমার দোকানে সরাসরি আসবেন। আপনাদের সবার দাওয়াত অবশ্যই আমার দোকানে আইসা আইসা নেওয়াটাই সবচেয়ে বেস্ট আমি মনে করি। এক প্রথমবার আপনি আইসা দেখে তারপরে নিবেন, নেক্সট টাইম থেকে আপনারা অনলাইন সার্ভিসের মাল নিতে পারবেন, সমস্যা নেই। আর যদি আসতে না পারেন তাহলে শুধু এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশের মাধ্যমে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। আমাদের কাছ থেকে মাল অর্ডার করতে হবে মিনিমাম পঞ্চাশ থেকে একশো পিস মাল অর্ডার করবেন। আমরা ভাই পাইকারি বিক্রি করি, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা পাইকারি বিক্রি করবেন, সেই দামটাই আমরা বলতাছি, কথা বুঝছেন? আমাদের এখান থেকে বিভিন্ন দোকানে দোকানে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে, দশ টাকা বিশ টাকা লাভ করে এখান থেকে বিক্রি করে। আপনারা ফাড়া থেকে মাল নেবেন, পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করে মাল বিক্রি করবেন। বিভিন্ন আইটেম মিলে পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন, শুধু এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন। আর বাদে টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছালে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন। সবাই আমাদের আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভিউয়ার্স, এক দোকানে অনেক কালেকশন দেখতে পেলেন, পেছনে আবার থ্রি পিসও রয়েছে, ভাইয়াদের শাড়ি রয়েছে, টাঙ্গাইল শাড়ি রয়েছে, সুতি শাড়ি রয়েছে, ওনা রয়েছে, লুঙ্গি রয়েছে। কি নেবেন এক জায়গা থেকে সব পাবেন। চলে আসবেন, ভাইদের ঠিকানা ভাই বলেই দিল, আর number imo number video screen দেওয়া থাকবে। ভাইদেরকে ভিডিও কল দিয়ে আরো মাল দেখে শুনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।